রাজ্য বিধানসভা নির্বাচনের আগে রাজ্য বিধানসভার বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের 500 টাকা ভাতা বৃদ্ধি এবং বেকার যুবক যুবতীদের জন্য 1500 টাকা ভাতা ঘোষণা করা হয়। এই খবরের পর বৃহস্পতিবার বিকেলে ব্যারাকপুর তৃণমূল কর্মী সমর্থকরা আবির খেলা মেতে ওঠার পাশাপাশি মিষ্টিমুখ করায় পথযাত্রীদের। সেখানকার যুবক যুবতীরা লক্ষ্মীর ভাণ্ডার ও যুবশ্রী ভাতা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন,
এতে কতখানি উপকৃত হলেন?
এটা অনেকটাই উপকৃত হলাম, ঠিক আছে। যেটা আগে 1000 টাকা ছিল, এটা প্রতি মাসে আমরা মেয়েরা, মহিলারা 1000 টাকা করে পেতাম, সেখানে এখন 500 বেড়ে 1500 টাকা হলো জেনারেল যারা। আর যারা এসটি, ওবিসি আছে, তারা হচ্ছে টোটাল 1700 টাকা পাবে। তো যাই হোক, তা এটা আমাদের মেয়েদের কাছে অনেকটাই বড় পাওয়া। যে, প্রতি মাসে স্বামীদের কাছে হাত পাততে হয়, সেখানে আমরা এই 1500 টাকা করে পাবো, নিজেরাই নিজেদের মতন খরচ করতে পারবো। এটা অনেকটাই উপকৃত হয়েছে।
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ।
অবশ্যই, দিদি আছে বলেই তো আমরা পাচ্ছি। দিদি না থাকলে আমরা কি পেতাম নাকি?
ধন্যবাদ।
আমার নাম পায়েল ঘোষ।
কতটা খুশি?
অনেকটাই খুশি, অনেকটাই। মেয়েরা অনেকটাই উপকৃত হবে, অনেকটাই খুশি।
আপনার আগে কত?
1000 টাকা করে পেত।
1500।
হুম।
আপনার নাম?
আমার নাম মালঞ্চ সুর।
কি বলবেন?
যুবসাথী প্রকল্পের জন্য মমতা ব্যানার্জিকে জানাই ধন্যবাদ। আমাদের এতে খুব উপকৃত হলাম। ভবিষ্যৎকালে চাকরির জন্য যখন আমরা পরীক্ষা দিচ্ছি, তখন ফর্ম ফিল আপের জন্য একটা টাকা দিতে হয়। সেই জন্য আমরা এই টাকাটা পেয়ে দিতে পারবো। এর জন্য আমরা খুব উপকৃত হলাম। ধন্যবাদ।
তোমার নাম?
আমার নাম সৃজিত গুহ।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল। এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।